এই ভিডিওতে তোমাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে সুইচ স্টেটমেন্ট ব্যবহার করে একটি ক্যারেক্টার ভাওয়েল নাকি কনসোনেন্ট তা বের করা সি প্রোগ্রাম, ঠিক আছে। আচ্ছা, ভাওয়েল না কনসোনেন্ট আমরা বের করছিলাম এর আগে if statement ব্যবহার করে, এবার আমরা কি করব সুইচ স্টেটমেন্ট ব্যবহার করে। তো আমরা শুরু করি, প্রথম শুরু করবো হচ্ছে hash include stdio.h, এরপর হচ্ছে মেইন। একটু যদি খেয়াল করো, যেহেতু আমরা এবার ক্যারেক্টার নিয়ে কাজ করবো, ভাওয়েল না কনসোনেন্ট এগুলো ক্যারেক্টার না, যদি ক্যারেক্টার নিয়ে কাজ করবো তাহলে আমাদের এখানে কি বলতো ক্যারেক্টার, CHAR character, ভেরিয়েবলটার নাম দিল CH, ঠিক আছে। ইনপুট আমরা নিব printf, PRINTF, printf enter CH, তারপর হচ্ছে স্ক্যানএফ এর সাহায্যে নিব স্ক্যানএফ পার্সেন্টেজ কি হবে বলতো সি হবে, যেহেতু আমরা ক্যারেক্টার নিয়ে কাজ করতেছি, অ্যাম্পারসেন্ড CH। এরপর দেখো, যেহেতু আমরা এবার সুইচ স্টেটমেন্ট ব্যবহার করতেছি, এখানে বলে দেবো সুইচ, সুইচ কোন ভেরিয়েবলটা নিয়ে কাজ করতেছি CH, এই যে CHটা সুইচ বলতে আমাদের এটা জাম্প করবে, ঠিক আছে, যে এটা আমাদের সঠিক হবে সেটাও ফলাফলটা দেখাই দিবে। এই জন্য আমরা কিছু কেস তৈরি করব, ঠিক আছে, যেমন case CAC case A, case AE, case AEI, single quotation দিব আমরা। কেস কিছু ক্ষেত্র তৈরি করতেছি AEIO, case U, case AEIO U হইল। এবার ছোট হাতেরগুলো নিব, A case E, case I, case AEIO, এদিকে আমরা তৈরি করি case AEIO U। এরপরে এই যে আমরা কত ক্ষেত্র তৈরি করলে এগুলোকে ব্রেক করে দিব, ঠিক আছে, ব্রেক করে দিব, ঠিক আছে। এরপর হচ্ছে কি করব, ব্রেক করে দেওয়ার পরে যদি এগুলো হয় তাহলে কি প্রিন্ট করবে বলতো, প্রিন্টএফ, প্রিন্টএফ। আমরা যেমন বললাম যে ইফ এগুলো হইলে ভাওয়েল, এখানে হচ্ছে এই সুইচের মধ্যে এগুলো যদি হয় ব্রেক করে দেওয়ার পরে আমরা প্রিন্ট করে দেবো হচ্ছে ভাওয়েল, ভাওয়েল। এবার ইলস ব্যবহার করা যাবে না, ঠিক আছে। এই যে সুইচের ক্ষেত্রে আমরা কিওয়ার্ড ইউজ করা সেটা ডিফল্ট, ঠিক আছে, DE default. এরপর একটা কোলন দিয়ে প্রিন্টএফ দিব, printf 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 consonant.
কনসোনেন্ট। এই তো শেষ। অর্থাৎ কেস তৈরি করলাম, ব্রেক করে দিলাম, ঠিক আছে, ব্রেকে এখানে একটা সেমিকোলন, ব্রেক করে দিলাম, প্রিন্টএফ ভাওয়েল ডিফল্ট, ডিফল্ট মানে যদি না হয় এরকম কিছু বোঝায়, ঠিক আছে, ডিফল্ট কনসোনেন্ট, ঠিক আছে। এই ছিল মতো সুইচ স্টেটমেন্ট ব্যবহার করে ভাওয়েল না কনসোনেন্ট বের করার সি প্রোগ্রাম।